Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি। আজকে আমি এখানে এক খণ্ড ওল নিয়ে নিয়েছি। এই ওলেরই একটি অন্য রকমের recipe শেয়ার করব। ভীষণ মুখরোচক, টেস্টি। এই recipe টি থাকলে গরম ভাতে আর অন্য কিছুর দরকার হবে না। recipe টি বানানোর জন্য ওলগুলোকে প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে নেব। ওলকে প্রথমে এইভাবে ছুলে নেব, পেছনের অংশটাকে এভাবে ছুলে নিচ্ছি। এবার এটিকে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নেব। এইভাবে আমি ওলগুলোকে পাতলা পাতলা করে করে নিয়েছি। এখানে আমি ওলগুলোকে জলের মধ্যে দিয়ে একটু বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বেশি করে ধুয়ে নিলে এর যে চুলকানো ভাব বা গলা ধরা ভাব সেটি থাকবে না। এবার আমি প্রেশার কুকারে ওলগুলোকে দিয়ে নিয়েছি। এখানে আমি একটু জল দিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটিকে একটা সিটি দিয়ে নেব। আমি এই ওলকে একটা সিটি দিয়ে এখানে এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখব ওলটা আমার কীরকম সেদ্ধ হয়েছে। ওলগুলো আমার দেখে মনে হচ্ছে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাত্রে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ওলের এই recipe টি বানানোর জন্য কড়াতে আমি একটু তেল দিয়ে নিয়েছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। লঙ্কাগুলোকে এইভাবে আমি লাল লাল করে ভেজে নিলাম। হয়ে গেছে আমার ভাজা। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। শিলনোড়াতে আমি একটু এখানে সর্ষে নিয়ে নিয়েছি। আমার এই ওলের recipe টি বানানোর জন্য এখানে আমি এই সর্ষেটাকে বেটে নেব। এর সঙ্গে আমি যে লঙ্কা দুটো ভেজে নিয়েছি সেই লঙ্কা দুটোকেও সর্ষের সঙ্গে বেটে নেব।
ওলগুলো আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখানে ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এখানে একটু হাত দিয়ে এগুলোকে একটু মেখে নেব। এইভাবে ওলগুলোকে আমি হাত দিয়েই এইভাবে মেখে নিচ্ছি। আমি এখানে যে সর্ষে ও শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমার বেটে এরকম হয়েছে। এগুলোকে আমি ওল যে সেদ্ধ করে নিয়েছি তার মধ্যে এগুলোকে দিয়ে নেব। একটু বেশ ভালোভাবেই আমি মেখে নিচ্ছি যাতে এখানে কোনো গুটি গুটি ভাব না থাকে। এবার আমি এখানে আমার বেটে রাখা সর্ষে ও লঙ্কাগুলোকে দিয়ে নেব। সর্ষে ও লঙ্কা দিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো নুন দেব। এবার এখানে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নেব। এখানে আমি একটু লেবুর রস দিয়ে নেব, কয়েক ফোঁটা, খুব বেশি পরিমাণে দেব না। হ্যাঁ, হয়ে গেছে আমার লেবুর রস দেওয়া। এবার আমি এগুলো সবগুলোকে একসঙ্গে ভালোভাবে একটু মেখে নেব। এই ওল মাখা খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে ওল মাখা খুব সুন্দর লাগে খেতে। মানে ওল মাখা দিয়েই এক থালা, এরম ওল মাখা থাকলে এই ওল মাখা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ওল মাখা বা ওল ভর্তা বা ওল সেদ্ধ। আমার ওল মাখার এই recipe টি কমপ্লিট। এটি রেডি টু সার্ভ, খেতে ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।